আসসালামু আলাইকুম। আমরা আটঘর কুড়িয়ানা ঘুরতে এসে একটা সাঁতার প্রতিযোগিতার একটা আয়োজন করা হয়েছে। সাঁতার প্রতিযোগিতার প্রার্থী ছিল, নাম বলো তোমার। মোহাম্মদ রেজাউল কবির। এই তিনজনকে আমরা, না, এই তিনজন ছিল প্রতিযোগী, এদের সাথে বাজি ছিল। তো দুঃখের বিষয়, এরা মানে মনোবল নিয়ে এরা প্রস্তুত ছিল এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, কিন্তু এরা হেরে গেছে। তো যে ক্ষেত্রে মানে সেক্ষেত্রে তারা যেহেতু মানে হারিয়ে গেছে, হ্যাঁ, এবং টাকা জমা দিয়ে আমাদের বড় ভাই, আমাদের এই যে আনোয়ার ভাই, নুর আলম ভাই, এইখানে আনিস ভাই আছে, আমাদের নুর ইসলাম ভাই আছে, হ্যাঁ, এদের সম্মুখে কিছু টাকা নিয়ে জাস্ট এই টাকাটা আমরা খাবো আর কি, হ্যাঁ, জাস্ট ফান। তো আমরা পুরস্কার হিসেবে দিতে চাইছিলাম, কিন্তু তারা হেরে গেছে, এজন্য তারা আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে। এই জন্য আর ছোট ভাই নাসির, ও ডিসকাউন্ট পাইছে 500, খুব অনুরোধ করছে, এই জন্য দিছি, নাহলে দিতাম না, ঠিক আছে। এই ছোট ভাই নোমান, ও 5000 টাকা ধরতে চাইছিল, আমি বলছি না ভাইয়া তুমি বুঝতে লাও, কয় না আমি 5000ই রাজি। তো বললাম না থাক, তাহলে 500 তুই নাও। সেও হেরে গেছে, নাসিরও হেরে গেছে। বড় ভাই রেজাউল ভাই, সে তো নিয়ে নেবেই, সে তার পরনের বস্ত্র রাইখা 1000 টাকা বাজিতে সে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এখন এই ভাই 1000 টাকা হারিয়ে গেছে। এখন না, এটা হইবে, এটা সবাই সবার মধ্যে করতে হবে না, ঠিক আছে। এখন টাকা জমা দেওয়া ছিল নুর আলম ভাইয়ের কাছে এবং আনোয়ার ভাইয়ের কাছে, সেই টাকাটা আমরা মানে বাজিতে আমরা জিতে গেছি, যারা বাজি ধরছিলাম আমরা বুঝে নিচ্ছি। ভাই টাকাটা দেন, আপনার 1000। না না না, এটা হবে না।
শহীদদের জমাকৃত টাকা,
এই যে জমাকৃত 1000 টাকা ফেরত পাইছি।
আর এইটা নাসির সাহেব প্রতিযোগিতায় হেরে গেছে, সেজন্য এই তার পক্ষ থেকে 1000 টাকা শহীদ ভাইকে দেওয়া হইল।
আচ্ছা,
আবার 500 টাকা ডিসকাউন্ট হিসেবে নাসির ভাইকে
ফিরিয়ে দিলাম, ঠিক আছে। ভাই, এক মিনিট পরে, ও, তুমি ধরবা, ধরো। হ্যাঁ, ঠিক আছে, ছবি নাও, ছবি নাও, ঠিক আছে। পরে হয় বেটা, ভিডিও ভিডিও হয় বেটা। হ্যাঁ, তাকে একটু ধার দাও কেউ। Thank you. তোমাদের 500। এবার আমাদের সেই কাঙ্ক্ষিত ভাই, যার বস্ত্র রাইখা যে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তার কাছে 1000। ভাই ডিসকাউন্ট চাইলে চাইতে পারেন, ডিসকাউন্টের সুযোগ আছে। বোকা, কি হইছে?
না, না, এইখানে তো বিচারক ছিল, আপনি একা বললে হবে না। কি, আপনি যদি ডিসকাউন্ট চান, আমি ডিসকাউন্ট দিতে রাজি। ওই ডিসকোয়ালিফাই।
গন্তব্যস্থানেও গেছে, কিন্তু মাঝখানে সে ফাউল করছে, সেই জন্য ডোরো ডোরো। তাহলে তাকে কিছু খাওয়ানো যাইতে পারে পরিশ্রমের কারণে। কারণ
মানে সে টাকা দেবে, তারপর তো খাওয়াবো।
না, সে দৌড়িয়ে 10 মিনিট ওয়েট করছে, তারপর আবার গেছে।
এখন কি হইবে বলো, দর্শক বলো। এ দর্শক কি বলে রেজা ভাই?
তাদেরকে পুরস্কৃত করা উচিত আমার মতে।
বলো, ওই জামাতের পক্ষে। দাঁড়া, বলো, বলো, তুমি বলো। এই দাও, দাঁড়াও।
আসলে আমরা ঘুরতে এসে আনলিমিটেড আনলিমিটেড এনজয় করেছি। আমাদের আসলে খুবই ভালো লাগতেছে। এখন আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা সেখানে যাচ্ছি। এবারে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। এবং রেজা ভাই যে বেটটা বানছিল, সেই বেটে সে হেরেছে, সুতরাং সে আমাদের আরো 1000 টাকা দিবে।
এবং সে যদি এই ব্যাপারে কোনো ডিসকাউন্ট হয়, আমরা ডিসকাউন্ট দিতে রাজি, ঠিক আছে? ওকে, thank you. হ্যাঁ, এটা টাকা দিয়ে দাও। চলো।